তেষট্টি হাজার টাকা পাই। মাননীয় মাননীয় বিপ্লব কুমার দেব, আমি দাঁড়া লইয়া কথাবার্তা কইয়ার, ওই দেখুন আমার ড্রেস দেখুন, যদি কোনো ধরনের আপনার যদি লজ্জা থাকে, ওই দেখুন, ওই দেখুন, দেখুন দাঁড়া গলাত গরুর মধ্যে কথাবার্তা কইয়ার, ওখানে সাদা কাপড় গরু আছে, ওখানে শুদ্ধ হয়েছিল আমি। আপনি আমার বাড়িতে ইয়া গেছলে গিয়া খেতা হয়েছিলা, তোমার কোনো চিন্তা করার দরকার নাই, আমি আছি। তখন তো আপনি हिंदी में चिल्ला, हम है ना, कोई बात नहीं है, हम सब देखेगा। अब हम आप अब हम आपको बोल रहा है, आप क्या देख रहा है? ये देख रहा है मेरे माँ को मार डाला बिना चिकित्सा का। अगर ये पैसा मिलता हो शायद मेरा पैसा मिल जाता, शायद मेरा पैसा मिल जाता तो मैं मेरे माँ को दो तीन साल हो, एक महीना दो में, अरे हर एक बच्चा चाहता कि वो मेरे मम्मी बच्चे। ये राजनीति आपने भी किया, मैंने भी किया है। दो हज़ार ग्यारह दस ग्यारह से कर रहा हूँ राजनीति, मेरे को सब कुछ मालूम है कहाँ पर क्या नहीं। ये दूसरा स्टेट का जैसा नहीं है, त्रिपुरा है विप्लव दा, छोटा मोटा है, সাতত্রিশ থেকে চল্লিশ লাখের মতো মানুষ হবে। অন্য রাজ্যে তো আরে কোটি কোটি মানুষ। কিন্তু বিপ্লব দা একটা জিনিস, ও জিনিসটা বলি, বিপ্লব মহাশয়, সরি বিপ্লব মহাশয় বলতো এখানে, ওই সময় তো বিপ্লবদা বলেছিলাম, আপনি কত খুশি হয়েছিলেন। অন বিপ্লবদা বললে আবার সেন্টিমেন্ট নিয়েন না, আপনার এই ছোট ভাই, দলের ছোট ভাই, কার্যকর্তা, আমার নাম বাপ্পিনাথ। আপনি বলেছিলেন আমাকে, এই ये जो फोटो उठाया ना, ये तू अपना वो इसमें रख देना, क्या बोलता है जो मतलब फेसबुक में हो या व्हाट्सएप में हो, ये फोटो डालना, आपने बोला था। आपके बोलने के पर ही मैंने আগে তো একবার বলেছিলাম ফেসবুকে, আমার মার চিকিৎসার জন্য পানিসাগরের মন্ডলের কাছে যে টাকা টুকা পাই ওরা দেয়নি। আর কি বলবো আর, তখন তো আর দুঃখ করেও লাভ নেই। যদি মন্ডলে আমার তেষট্টি হাজার টাকা দিত তো হয়তো আমার মা বাঁচত। আজকে মার নয় দিন, কালকে শুদ্ধ, পরশু দিন শ্রাদ্ধ।
শনিবারে বৈষ্ণব সেবা। আমি কই পানিসাগরের এমএলএ, আমার মার শ্রাদ্ধ ইয়ে খাওক, বৈষ্ণব সেবার ফটো ইয়ে খাওক, খাইয়া যাওক। লজ্জা বলতে কোনো জিনিস আসেনি। যে বেটি আমার এক একটা জিনিস কই হন প্রথমত পাইতো বৌদি বাদ দিন, তাই লগে চার পাঁচজন গার্ড মানে পিজি আর খাইতো সকালে বিকালে দুপুরে, পরে আবার সকালে বৌদি কেতে ভাগ করছো দাও, টাকা পরে টাকা পরে ব্যাপার। আজকে তা করতে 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 আজকে তেষট্টি হাজার টাকা জমে গেছে। এমএলএ খাইলো, জেনারেল সেক্রেটারি খাইলো, প্রেসিডেন্ট খাইলো, সকলে খাইলো। পানিসাগরের মধ্যে যারা বিজেপি করে তার মধ্যে অনেকে খাইছে, খাইয়ে তো বিলটা জমছে। আজকে মা মারা গেছে আমার, আজকে ওই দেখুন আমি দাঁড়ালে বাদ আর কেতা হইতে পারি না, আর তো আর এটা লুকে আর লুকে এবার তো কিছু নাই, আজকে অল পানিসাগরে জানে কেতা করলা। আজকে কইতে লজ্জা লাগে রে, একটা বার আমার মার আতর খানি অত খাইছুন, বাকি খাইছুন, খাইয়া আজকে টেকাটা দিরা না। একটা বার সান্ত্বনা লাগে তো একটা বার ইয়া বাড়িতে কম কম আইতে পারতো। মা মারা গেছে, ওই আমার কিতা কয় বৌদি তুমি তো শুনে আছো মন্ডলী কান থেকে সরতো নাই, ও দেবরাজের টেকা দিতে পারেন না, তারা মন্য অন্য অন্য নিচে গিয়া নগিতে আমার তো কোনো আপত্তি না, তো আমি তো কেউ জবরদস্তি করে রাখতে পারতাম নাই। তে আমার এই সমস্ত করিয়া রাখার মানে কিতা? হ্যাঁ, আমি কিতা খেরো কিতা কোনো ক্ষতিও করছে নি না, এম এল এর থেকে ফার্স্ট টাকা আনিয়া টাকা দিছি না, উল্টা বেটায় আমার না খাইছে। এমনকি আজকে আমি একটা জিনিস এখানে বলতে চাই, ত্রিপুরার মুখ্যমন্ত্রী দুই হাজার পনেরো ষোলো প্লাস বা দুই হাজার পনেরো বা ষোলো, উনি ফার্স্ট যখন আমাদের নর্থ ত্রিপুরাতে আসেন, এখানে রোয়ায় মিটিং করেন, মিটিং করে আমাদের বাড়িতে আমার হোটেলে উনি আসেন, খাওয়া দাওয়া করেন, আমার ঘরে বসেন। উনি আমার ঘরে পর্যন্ত গেছেন, গিয়া উঠিয়া কইছেন যে কোনো অসুবিধা নাই, তুমি দুর্দিনে এত বড় সাহস নিয়েছো, তো তুমি আমি তোমার পাশে আছি। আজকে কোথায় বিপ্লব দেব আমার পাশে? আমাদের প্রিয় সিএম আমাদের পাশে, আমাদের বাদ দেন, আমার পাশে কোথায়?
বিনা চিকিৎসায় আমার মা মরে গিয়েছে। লাস্ট এটা বললে মিথ্যা হবে, চিকিৎসা আমি করিয়েছি, আমি আমার ঋণ করি আর দাঁড় করে করি, কিন্তু মন্ডলের কাছে এতগুলো টাকা পাই, তেষট্টি হাজার টাকা পাই, কিন্তু একটা মানুষ সেই তেষট্টি হাজার টাকা আমাকে আজ পর্যন্ত দেয় নাই। একটা বার্তা ইয়ে দেখতে পারতা, যেই হোটেল প্রথম নর্থ ত্রিপুরা পনেরো দুই হাজার পনেরো সালে হোটেলে আইসলা, তখন যুব যুব মোর্চার ভাইস প্রেসিডেন্ট আমি আসলাম, আমার দইয়া বিভিন্ন ধরনের কাম করাইছি। আরে ফার্নিচার বিধানসভার মধ্যে যদি কেউ আইয়া বিজেপি জিতিয়া থাকে, দশটা ছেলের মধ্যে একটা ছেলে আমি আছি। আর আজকে আমার এই অবস্থা। তখন তারা কিতা করা কিতা না, আমার টেকার কথা উঠিয়ে কইলে কয় কয় কিতা এই এম এল এ লগে আলাপ করো। এম এল এ ফোন করলাম, তাই ব্যবস্থা করে দিরা, কিতা ব্যবস্থা করে দিরা আমার দেন। আমি কিতা ভিক্ষা খুঁজি আর নাকি তাই না, আমি ভিক্ষার তালি হইলে তাই কাছে গেছি না কিতা, আমার পাওনা টাকা। দেখুন, সবারই মা বাবা আছে, সবারই মা বাবা, আমি চাই সবার মা বাবা সারা সারা জীবন বাঁচক। আমার আমার মা হয়তো মারা গেছে, যাও, আমি চাই তাদের অন্যের মা বাবা সারা জীবন বাঁচক।